গতকালকে নির্বাচন কমিশন নির্বাচনের শিডিউল ঘোষণা করেছে, তাতে আগামী 2026 সালের 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনের শিডিউলে ঘোষণা করা হয়েছে, শিডিউল ঘোষণার 48 ঘন্টার মধ্যে সম্ভাব্য সকল প্রার্থীর পোস্টার, লিফলেট, ব্যানার সবগুলো অপসারণ করার জন্য। আমি এই আইনকে শ্রদ্ধা করে, নির্বাচন কমিশনার এই প্রজ্ঞাপনকে শ্রদ্ধা করে আমি আজকে bholahat-এ এসেছি। bholahat-এর পোস্টার আজকে অপসারণ করা শুরু করলাম। আমি আমার সকল ধরনের জনশক্তিকে বলবো, এই তিন উপজেলাতে আমার যতগুলি পোস্টার, লিফলেট, ব্যানার এবং বিলবোর্ড আছে, এই নির্বাচন কমিশনের এই আইন এবং প্রজ্ঞাপনকে শ্রদ্ধা করার স্বার্থে আগামীকালকে 13ই ডিসেম্বর সন্ধ্যা 6টার মধ্যে সকল ধরনের আমার এই প্রচার সামগ্রী অপসারণ করবেন। এই।